আবাস যোজনায় বাড়ি পেয়েও ফেরালো তৃণমূল নেতা। বর্তমান সময়ে আবাস যোজনা নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এমনকি এমনও অভিযোগ রয়েছে, পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবার দ্বিতীয়বার নতুন করে আবাস যোজনার বাড়ি নিতে দেখা গেছে। তবে এবার এক ভিন্ন চিত্র দেখা গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এক নম্বর ব্লকে। পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামে তৃণমূলের বুথ সভাপতি সপরিবারে মাটির বাড়িতে বসবাস করেও আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন প্রশাসনকে। পাঁশকুড়ার নস্করদিঘির বাসিন্দা শক্তিপদ মান্না একদিকে পেশায় কৃষক হলেও রাজনীতির ময়দানে তিনি তৃণমূলের বুথ সভাপতি। দীর্ঘ জীবন রাজনীতিতে থেকে শাসক দল তৃণমূলের ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছেন। বর্তমানে তিনি তৃণমূলের বুথ সভাপতি।
কারণ আমরা দলকে ভালোবাসি, আমরা এই বাড়িটা নিতে চাচ্ছি নি, যাতে আরও পাঁচজন বা যারা গরিব আছে, আমাদেরই মতো যারা গরিব, তারা পাক।
এখন কি মাটির
এখনও আমরা মাটির বাড়িতে আছি।
যেটা জানছি যে বাড়ি করছেন,
হ্যাঁ, ছেলেরা শুরু করছে।
কি চাইছেন?
না, আমরা বাড়িটা ফেরত দিতেই চাইছি।
ফেরত দিয়েছেন, জমা দিয়েছেন?
হ্যাঁ।
বলুন, কোথায় কোথায় জমা দিয়েছেন?
হ্যাঁ, জমা দিয়েছি ব্লকে।
যে এক যেখানে দেখা যাচ্ছে বহু মানুষ ড- দু- দুবার ডবল ডবল ঘর নিচ্ছে তারা, সেই জায়গায় আপনি ঘর পেয়েও ফিরিয়ে দিলেন।
কারণ আমরা চাইনি, আমরা এই সরকারের বদনাম হোক, আমরা এই তৃণমূল এই দলটাই করি, সেই কারণেই আমরা ফেরত দিচ্ছি।
দলের ভাবমূর্তি ভালো রাখার জন্য।
দলের ভাবমূর্তি যাতে না নষ্ট হয়, সেই কারণেই আমরা ফেরত দিচ্ছি।
এক সময় আমার খুবই দরকার ছিল বাড়ি। সেই সময় তেরো থেকে আঠারো আমি তখন পঞ্চায়েত মেম্বার বা উপপ্রধান আমার পাঁশকুড়া এক নম্বর অঞ্চলের দায়িত্বে থাকি। তো সেই সময় সার্ভে করে নূতন মাটির বাড়ি যাদের সার্ভে করে নামটা লিস্ট আপ হয়, সেই লিস্টে আমার নাম থাকে, যেহেতু আমার মাটির বাড়ি। তো আজ পর্যন্ত সেই লিস্টে নাম থেকে আসছে। যখন আবার সার্ভে আমার নেত্রী ঘোষণা করছে যে বাংলা আবাস যোজনা প্রত্যেকের নামে তালিকা যাদের আছে তাদেরকে দেওয়া হবে, তো এই সার্ভে করতে এসেছিলেন যারা সার্ভে করে গেছেন, আমাদের জয়েন্ট বিডিও থেকে শুরু করে স্টাফেরা সার্ভে করে গেছেন আমার মাটির বাড়ি। তো জানতে পারলাম যে আমার নাকি স্যাংশন হয়ে গেছে, হয়তো পেলেও পেতে পারি, কিন্তু আমি বাড়িটা নেবনি। তার কারণ আমার দু ছেলে যা কোম্পানির কাজ করুক যাই করুক কিছু উপার্জন করে, সেই উপার্জনের পয়সায় আমার ছেলেরা ঘর শুরু করছে, পাকা বাড়ি শুরু করছে। তো যদিও সে বাড়িতে আমরা বসবাস এখনও করিনি, মাটির বাড়িতেই বসবাস করছি। তো সেই কারণে আমি একটা দল করি, তৃণমূল। সেই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার এখানে নেতৃত্ব আছে ব্লক নেতা থেকে শুরু করে আমাদের যে পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দবাবু, সুজিতবাবু, এরা আমাদের দায়িত্বে আছেন। তো এনাদের ভাবমূর্তি পরিষ্কার থাক বা আমার দলের ভাবমূর্তি পরিষ্কার থাক, আমার দিদির ভাবমূর্তি পরিষ্কার থাক, এই কারণে আর পাঁচটা মানুষ পাক, গরিব মানুষ পাক, আমি এই কারণে, যেহেতু আমার ছেলেরা মাটির বাড়ি শুরু করে, এই পাকা বাড়ি শুরু করেছে, একদিন না একদিন আমাকে যেতে হবে সেই পাকা বাড়িতে। তো এই কারণের জন্য বিরোধীদের মুখ যাতে বন্ধ হয় তার জন্য, বিরোধীরা কোনো যেন অপপ্রচার না করতে পারে, এই কারণের জন্য আমি বাড়িটা নিচ্ছি নি, আমি ফেরত দিচ্ছি।
নিশ্চয়ই ওনার বাড়ি নস্কর দিঘি। ওনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে উনি এগিয়ে এসেছেন প্রশাসনিকের হাত ধরে, যে উনি বাড়ি আরও হচ্ছে না নিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তাই আমরাও ওনাকে ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির তরফ থেকে। বা এই রকম যদি আরও কিছু মানুষ আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা প্রশাসনিক হিসেবে আরও কাজ করতে সুবিধা হয়।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাড়ি থাকা সত্ত্বেও আবার বাড়ি নিচ্ছেন অনেকেই, কিন্তু সে জায়গায় একেবারে উলট পুরাণ, এটা একেবারে উল্টো ছবি দেখা গেল।
হ্যাঁ, এখনও সমাজে কিছু কিছু মানুষ আছে যে এরকম নয় যে সমাজে নেই, আছেন। ওনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে গরিব মানুষগুলো, দুষ্কৃতী যারা মানুষ, যারা এখনও বাড়ি পান না, সেই সব মানুষকে যদি আমরা আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যদি আরও বাড়ি দিতে পারি, তাহলে প্রশাসনিক হাত থেকে সত্যিই আমরা ধন্যবাদ জানাই।
আমরা পাঁশকুড়া ওয়ানের প্রাক্তন উপপ্রধান, বর্তমানে পাঁশকুড়া ওয়ান অঞ্চলের সহসভাপতি শক্তি মান্না মহাশয়ের এই ধরনের চিন্তাভাবনাকে কুর্নিশ জানাই। আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলেছিলাম যে আপনি কৃষক, মাটির বাড়িতেই থাকেন, আপনার নাম আবাস যোজনার লিস্টে আছে, সরাসরি রাজ্য সরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন, আপনি ঘরটা নিন। তিনি সরাসরি বলেছেন যে আমি কৃষক, আমার প্রান্তিক কৃষক, আমার থেকেও অনেক গরিব মানুষ গ্রামে আছে, তারা যাতে ঘর পায় সেই জন্য আমি, আমার প্রয়োজন নেই, আমি ঘরটা করে নিতে পারবো। তো সেই জায়গায় ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই ধরনের মানুষ এখনও আছেন বলে তৃণমূল কংগ্রেস দলটা দাঁড়িয়ে আছে, আর এনারাই হচ্ছেন মমতা ব্যানার্জির আসল সৈনিক।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাড়ি থাকা সত্ত্বেও আবার ডবল করে বাড়ি নিচ্ছেন, কিন্তু এখানে তিনি বাড়ি নেই, তবুও বাড়ি ফিরিয়ে দিলেন আবাস যোজনার বাড়ি।
আমরা আমি প্রথমেই বলেছি যে শক্তিবাবুর এই চিন্তাভাবনাকে সত্যিই কুর্নিশ জানানোর মতো। শক্তিবাবুকে দেখে যাদের পাকা বাড়ি আছে, আবাস যোজনা লিস্টের নাম আছে, তারাও যদি সরাসরি এসে বলে যান যে আমার বাড়ি আছে বা আমার প্রয়োজন নেই, তাহলে আরও গরিব মানুষ, যারা প্রান্তিক গরিব মানুষ, তাদের পেতে অনেক সুবিধা হবে। এই ধরনের শক্তিবাবু চিন্তাভাবনাকে।